বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি দু দুটো রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো কি কি দু দুটো রেসিপি বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো এখানে আমি ভোলা মাছ নিয়েছি, আগে ভোলা মাছটাই রান্না করব। তো ভোলা মাছটা লালচে কালারের ভোলা মাছ, তো এটা এখন লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমেই দিয়ে দেব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মাছগুলোকে আমি খুব ভালো করে লবণ আর হলুদটাকে মাখিয়ে নেব। উনুনটাও আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো উনুনে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো ভেজে নেব। মাছটার এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আরেক পিঠটা পাল্টে নেব। মাছটার দু পিঠটাই আমি পাল্টে পাল্টে ভেজে নিয়েছি খুব ভালো করে, এখন তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, আর দেবো পেঁয়াজটা গলে যাওয়ার জন্য লবণ। এরপর পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। এই সর্ষে বাটার মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু মাছের ঝোল করব না তাই বেশি জল দিলাম না, মাছের ঝাল হবে তো অল্প জলেই হয়ে যাবে। এরপর আমি ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। মাছের ঝালটা হয়ে গেলে কাঁকরোলের রেসিপিটা আমি বানাবো। তো কাঁকরোলগুলো আমি এই সাইজ কেটে নিয়েছি। ওইদিকে ঝোলটা ফুটতে ফুটতে এদিকে আমি ম্যারিনেট করে রেখে দেবো কাঁকরোলটা। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ফাটানো টক দই 1 চামচের মতো, আর দেব লবণ পরিমাণ মতো, সরষের তেল, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, একসাথে সবগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব।
খুব ভালো করে আমি কাঁকরোলটা মেখে নিয়েছি। এটা এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এইদিকে ঝোলটাও ফুটে গেছে খুব ভালো করে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছ দেওয়ার পর ঝোলটা আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। ভেজে রাখা মাছ দেওয়ার পর ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর জলও অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমার মাছের রেসিপিটা পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব। মাছের ঝালটা তো আমার হয়ে গেল। এরপর কাঁকরোলের রেসিপিটা আমি বানাবো। তার জন্য কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা তো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর মশলা থেকে কাঁকরোলগুলো আমি এরকমভাবে ঝেড়ে ঝেড়ে ভেজে নেব। কাঁকরোলগুলো আমি সবই দিয়ে দিলাম একসাথে ভাজতে, তো আপনারা অল্প অল্প করেও ভেজে নিতে পারেন। আর এই কাঁকরোলগুলো কিন্তু এইভাবে রান্না করলে খেতে দারুণই টেস্টি হয়। এই রেসিপিটা দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন, বুঝতেও পারবেন না। কাঁকরোলগুলো আমি খুব ভালো করেই ভেজে নিয়েছি। এখন যে মশলাটা আমি মাখিয়ে রেখেছিলাম বেঁচে গেছে, সেই মশলাটা এখন ওপর থেকে দিয়ে দেব। অল্প একটু মশলা ধোয়া জলও দিয়ে দেবো আমি। এরপর খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব কাঁকরোলের সাথে। বেশ কিছুক্ষণ ধরে আমি কাঁকরোলটাকে খুব মশলার সাথে খুব ভালো করেই কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এই জলটা দেওয়ার পর ঝোলটা আমি খুব ভালো করেই ফুটিয়ে নেব। জল দেওয়ার পর ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, একদম গ্রেভি গ্রেভি মতন হয়ে গেছে। তো এখন আমার কাঁকরোলের রেসিপিটা পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। প্রথমে আমি কাঁকরোলের রেসিপিটা দিয়েই ভাতটা খাবো। অনেকেই কাঁকরোল খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু দারুণই লাগে, খেয়েও নেবে, বুঝতেও পারবে না, দারুণই হয়েছে খেতে। গরম গরম ভাতের সাথে এই কাঁকরোলের রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এবারে ভোলা মাছের রেসিপিটা দিয়ে ভাতটা খাবো।
তো ভোলা মাছ কার কার খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানান। আমার তো খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, দুটো রেসিপি দেখলেন আমি কিভাবে বানালাম, আপনারাও এইভাবে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই দুটো রেসিপি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।